আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। সুবর্ণচর উপজেলা প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটি গঠন। এবার দেখবেন বিস্তারিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা প্রেস ক্লাবের তিন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। বাইশে নভেম্বর শনিবার বিকেল তিনটায় প্রেস ক্লাব সভা কক্ষে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সাধারণ সভায় ক্লাবের সাপ্তাহিক আজকাল পত্রের প্রতিনিধি ডাক্তার হামিদুল্লাহর সভাপতিত্বে এসটি বাংলা টিভি নোয়াখালী জেলা প্রতিনিধি আহসান হাবিবের সঞ্চালনায় প্রেস ক্লাবের মেয়াদ উত্তীর্ণ কমিটি বিলুপ্তি ঘোষণা করে তিন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়। এই কমিটি আগামী ছয় মাসের মধ্যে সাধারণ সভা আহ্বান করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি গঠন করবেন বলে সবাই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় সিনিয়র সাংবাদিক ও দৈনিক আমার দেশ পত্রিকার উপজেলা প্রতিনিধি হুমায়ুন কবির আহ্বায়ক,
আজকে সুবর্ণচর উপজেলা প্রেস ক্লাব এর আহ্বায়ক করায় আমাকে সর্বপ্রথম মহান স্রষ্টার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সিনিয়র সাংবাদিক দৈনিক দিনকাল পত্রিকার উপজেলা প্রতিনিধি আবুল বাশার,
আজকে সুবর্ণচর উপজেলা প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটিতে আমাকে যুগ্ম আহ্বায়ক নির্বাচিত করায় আমি সকল সম্মানিত সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই।
যুগ্ম আহ্বায়ক দৈনিক বাংলার জাগরণ পত্রিকার স্টাফ রিপোর্টার আব্দুল আজিজকে সদস্য সচিব করে তিন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়।
আসসালামু আলাইকুম। সুবর্ণচর উপজেলা প্রেস ক্লাবের আজকের আহ্বায়ক কমিটির আমাকে সদস্য সচিব করায় অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য সবার সহযোগিতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম।
আহ্বায়ক কমিটির অন্যান্য সদস্যরা হলেন চ্যানেল এস এর নোয়াখালী জেলা প্রতিনিধি ইমাম উদ্দিন সুমন, দৈনিক সংবাদ পত্রিকার উপজেলা প্রতিনিধি দেলোয়ার হোসেন রাজু, দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার বিশেষ প্রতিনিধি তানবীর ইরাক, আনন্দ টেলিভিশনের উপজেলা প্রতিনিধি শামসুদ্দিন, দৈনিক লাখো কণ্ঠ পত্রিকার উপজেলা প্রতিনিধি নেয়ামতুল্লাহ তারিফ, দৈনিক সংগ্রাম প্রতিদিন উপজেলা প্রতিনিধি ফোরকান উদ্দিন সুজন, দৈনিক নব চেতনা পত্রিকার ফটো সাংবাদিক মোহাম্মদ খোকন, সিএন টিভির ক্রাইম রিপোর্টার শাহরিয়ার হোসেন সুমন, সুবর্ণ টিভির মোহাম্মদ আরিফ, দৈনিক অগ্রযাত্রার প্রতিনিধি মোহাম্মদ মামুন হোসেন মাসুদ, দৈনিক বাংলার নিউজ প্রতিনিধি মোহাম্মদ তাহিদুল ইসলাম, লাখো কণ্ঠ কাতার প্রতিনিধি আবুল কালাম ফয়সাল, হোমনা টিভি প্রতিনিধি রিয়াজ উদ্দিন রুবেল, দৈনিক সুবর্ণ প্রভাত প্রতিনিধি মহিউদ্দিন রাসেল, আজকের যোগাযোগ প্রতিনিধি এ কে এম উমর ফারুক, দৈনিক জবাবদিহি পত্রিকার প্রতিনিধি খালেদ হাসান মামুন, দৈনিক তৃতীয় মাত্রা পত্রিকার প্রতিনিধি নূর আলম সিদ্দিক, আমাদের মেঘনার প্রতিনিধি মোহাম্মদ রাফুল, দৈনিক সকাল প্রতিনিধি তাজুল ইসলাম, সাপ্তাহিক বর্ণালী প্রতিনিধি মাহবুবুর রহমান, দৈনিক নয়া সকাল প্রতিনিধি ফখরুল ইসলাম সোহেল, দ্বীপ টিভির প্রতিনিধি মোহাম্মদ কাউসার, দৈনিক বাংলা কণ্ঠের প্রতিনিধি অ্যাডভোকেট দেলোয়ার হোসেন সৈকত প্রমুখ। এ সময় সুবর্ণচর উপজেলার প্রয়াত সিনিয়র সাংবাদিক মাস্টার আহমদুল্লাহ ও মাস্টার আব্দুল কাইয়ুমের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।